আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির সাথে ডিম দিয়ে দুইটি ভিন্ন ধরনের নাস্তার রেসিপি। দুইটি নাস্তা খেতেই হবে অনেক বেশি মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে আসি রেসিপিগুলো। প্রথমেই আপনাদের তৈরি করে দেখাবো বাঁধাকপির মধ্যে দুইটি ডিম দিয়ে খুবই মজার মুচমুচে একটি নাস্তার রেসিপি। ঘরে থাকা সাধারণ উপকরণে খুব সহজে এই নাস্তা তৈরি করা যায় আর খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি করলে বাসার সকলেই খুব পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। বাঁধাকপির নাস্তা তৈরি করার জন্য প্রথমেই বড় সাইজের একটি বাঁধাকপির অর্ধেক কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর সাথে হাফ চা চামচ পরিমাণ লবণ অ্যাড করে ভালোভাবে ডলে ডলে মেখে নেব। 8 থেকে 10 মিনিট সময় নিয়ে ডলে ডলে মাখতে হবে, এতে করে বাঁধাকপি একেবারে নরম হয়ে আসবে। 10 মিনিট পর দেখুন বাঁধাকপি অনেকটাই নরম হয়ে গেছে আর এর ভেতর থেকে অনেকটা পানি বেরিয়েছে। এই পানি পুরোটা রাখা যাবে না, এই জন্য পানি কিছুটা ঝরিয়ে নিচ্ছি। একবারে পুরো পানিটা আমি ঝরিয়ে নিইনি, কিছুটা রয়েছে, তবে ম্যাক্সিমাম পানি আমি ঝরিয়ে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করছি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 3টি কাঁচামরিচ কুচি, 2 চা চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, 1/4 চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। আর এই নাস্তার স্বাদ আরও অনেকটা বাড়ানোর জন্য অ্যাড করছি ম্যাগি মশলার গুঁড়া। আমি এখানে এক প্যাকেটের অর্ধেক মশলা নিয়েছি। এখন বাঁধাকপির সাথে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করব 1/3 কাপ পরিমাণ বেসন। আপনারা বেসনের পরিবর্তে আটা, ময়দা বা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এবার বেসনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করব চালের গুঁড়া। আমি এখানে 1/4 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। অল্প অল্প করে দিয়ে বাঁধাকপির মিশ্রণের সাথে মিশিয়ে নেব। এ পর্যায়ে অবশ্যই খেয়াল করতে হবে মিশ্রণটি যেন আঠালো হয়। আঠালো না হলে কিন্তু নাস্তা তৈরি করা যাবে না। আর এই মিশ্রণ আঠালো করার জন্য প্রয়োজন হলে আরও কিছুটা বেসন বা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এখন এই বাঁধাকপির মিশ্রণে প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমার এই মিশ্রণ অনেকটা আঠালো আর একদম পারফেক্ট হয়েছে। এখন এই মিশ্রণটি এক সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে দুইটি ডিম সেদ্ধ করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ডিমটাকে একটা ছুরির সাহায্যে প্রথমে কেটে দুই ভাগ করে নেব। এরপর আবার এর মাঝখানে কেটে 4 ভাগ করে নেব। একইভাবে দুইটা ডিম কেটে নেব।
এখন বাঁধাকপির নাস্তা তৈরি করার জন্য হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এখন এক চামচ পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে প্রথমে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এর উপরে কেটে রাখা একটা ডিমের স্লাইস দিয়ে দিচ্ছি। ডিমের উপরে আবারও বাঁধাকপির মিশ্রণ দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। এখন দুই হাতের সাহায্যে নাস্তাটাকে চেপে চেপে সমান করে নেব। সবগুলো নাস্তা একইভাবে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে এই নাস্তা তৈরি করতে পারেন। নাস্তা তৈরি হয়ে গেছে। এবার এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হলে একটা একটা করে নাস্তা তেলে ছেড়ে দিচ্ছি। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টিয়ে আরেক পাশ ভেজে নেব। এ পর্যায়ে চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে নাস্তাগুলো ভাজতে হবে। আবারও নাস্তাগুলো উল্টিয়ে দেব। নাস্তাগুলোকে বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে তুলে নিতে হবে। আমার recipe আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। কালার দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে একটা একটা করে তুলে নেব। নাস্তাগুলো ভাজার পর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার এই নাস্তাগুলো আমি সার্ভ করে দেখাচ্ছি। একটা নাস্তা আমি কেটে দেখাচ্ছি, ওপরে কতটা ক্রিস্পি আর ভেতরেও কতটা মজার হয়েছে সেটা আপনারা দেখুন। এমন নাস্তা সকলেই খুব পছন্দ করবে। আপনারা বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন। আশা করি আমার recipe আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাঁধাকপির সাথে একটি মাত্র ডিম দিয়ে খুবই মজার একটি নাস্তা রেসিপি। এই নাস্তা তৈরি করা একেবারেই সহজ আর ঘরে থাকা উপকরণেই খুব সহজে তৈরি করা যায়। এই নাস্তা খেতে এতটা মজার, একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। আর একবার তৈরি করলে বাসার ছোট থেকে বড় সকলেই খুব খুশি হয়ে যাবে আর খুব মজা করে খাবে। চলুন তাহলে শুরু করা যাক। বাঁধাকপির নাস্তা তৈরি করার জন্য প্রথমেই মাঝারি সাইজের একটি বাঁধাকপির অর্ধেক কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ লবণ। বাঁধাকপির সাথে লবণ ভালোভাবে মিশিয়ে নেব। লবণ মেশানোর পর বাঁধাকপি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে অনেকটা নরম হয়ে আসবে। বাঁধাকপি ভালোভাবে ডলে ডলে মেখে নেব। 8 থেকে 10 মিনিট এইভাবে ডলে মেখে নিলে দেখা যাবে বাঁধাকপি অনেকটা নরম হয়ে আসবে আর বাঁধাকপি থেকে অনেকটা পানি ছেড়ে আসবে। 8 থেকে 10 মিনিট পর দেখুন বাঁধাকপি কতটা নরম হয়ে গেছে আর বাঁধাকপি থেকে কতটা পানি ছেড়েছে। এখন এই পানিগুলো বাঁধাকপি থেকে চিপে চিপে ঝরিয়ে ফেলে দেব। সবগুলো বাঁধাকপি চিপে নিয়েছি। দেখুন বাঁধাকপি থেকে কতগুলো পানি বেরিয়েছে। এবার এই বাঁধাকপির সাথে অ্যাড করব 3 থেকে 4টা কাঁচামরিচ কুচি, 2 চা চামচ পরিমাণ ধনেপাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা একসাথে, 1/4 চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া, সামান্য লবণ। আমি আগে থেকে বাঁধাকপি লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, এই জন্য লবণ এই পর্যায়ে অল্পই দিব, লাগলে পরে আবারও দেব। এখন সবগুলো মশলার সাথে বাঁধাকপিটাকে ভালোভাবে মিশিয়ে নেব, যেন বাঁধাকপির মধ্যে মশলা খুব ভালোভাবে প্রবেশ করে। সবগুলো মশলার সাথে বাঁধাকপি ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করছি, আপনারা চাইলে আটা, ময়দা বা বেসন এর যে কোনো একটিও ব্যবহার করতে পারেন। সবগুলোর সাথে চালের গুঁড়া মেশানো হলে এর সাথে আরও অ্যাড করছি একটি ডিম। এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে মিশ্রণটি যেন আঠালো হয়। মিশ্রণটি যদি আঠালো না হয় তাহলে কিন্তু কোনোভাবেই নাস্তা তৈরি করা যাবে না। আমি এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আরও বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে লবণ চেক করে লাগলে আরও লবণ দিতে হবে। আমার মিশ্রণটিতে কিছুটা লবণ দরকার ছিল, আমি দিয়ে দিয়েছি। এবার একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি আমার মিশ্রণটা কতটা পারফেক্ট আর আঠালো হয়েছে। দেখুন, একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে ভেজে নেব। এ পর্যায়ে নাস্তাগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে নাস্তা গরম তেলে ছেড়ে দেব। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম রেখে নাস্তাগুলো ভাজতে হবে। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টিয়ে আরেক পাশ ভাজতে হবে। বারবার উল্টে পাল্টে নেড়েচেড়ে নাস্তাগুলো ভেজে তুলে নেব। আমার recipe আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। দেখুন নাস্তার কালার কতটা সুন্দর হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে নাস্তাগুলো তুলে নেব। নাস্তাগুলো দেখেই বুঝতে পাচ্ছেন কতটা ক্রিস্পি আর মজাদার হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমি একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি ওপরে কতটা ক্রিস্পি আর ভেতরে কতটা মজাদার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।